আমরা যে হুমায়ুনকে মার্ডার করলাম, এই মার্ডারের খবরটা লিক হলো কি করে?
সেটাই তো বুঝতে পারছি না বড় ভাই। মার্ডার করার সময় আমরা তিনজনাতেই ছিলাম, কিন্তু ওখানে কোনো কাকপক্ষীও ছিল না। তারপরে এই ঘটনাটা কি করে জানতে পারলো সেটাই তো বুঝতে পারছি না।
তোদের মতো বুকাচোদা দেখে আমার কাছে রাখাটাই ভুলবে।
আমি তো কিছু বুঝতে পারছি না বড় ভাই। মার্ডার করার পর চারিদিকে লাইট মেরে দেখলাম 1 কিলোমিটারের আশেপাশে কেউ ছিল না।
1 কিলোমিটারের আশেপাশে ছিল না, তা লোকে কি করে জানলি যে মার্ডারটা হামসাফার করেছে?
ওই বাত ही हमरा समझ में नहीं आ रहा है।
হামসাফার, তোর কি কাউকে সন্দেহ হয়েছে? কেউ দেখেছে কি?
সন্দেহ সেরকম কাউকে হচ্ছে না, তবে একটা বিধবা মহিলা আর চোখে আমার দিকে তাকাই ছিল। তাই নাকি? কখন বে সেটা? যখন ওই বিধবা মহিলাটার দোকানে মশা মারা ধূপ কিনতে যায় তখন।
ওর কাছে কি গান মারিতে ধূপ কিনতে গেছিলি বে?
বড় ভাই, আপনি তো মুখে বলে দেন যে অমুক জনকে মার্ডার করতে হবে, মেরে পাকে পুঁতে দিতে হবে, ডানা পাকনা খুলে দিতে হবে, আলাদা করে দিতে হবে। আপনি তো কোনোদিনও খুলেননি, আপনি আর কি জানবেন? ওকে মার্ডার করতে যাওয়ার সময় 1 ঘন্টা আমরা জঙ্গলের ভিতরে দাঁড়িয়ে ছিলাম। ও দোকান বন্ধ করে আসবে তবে তো আমি মার্ডার করবো। ততক্ষণ ওই মশা মারা ধূপ ওই বুনে জ্বালিয়ে রেখে দিয়েছিলাম যাতে আমাদেরকে মশাই না খায়।
ভালো কাজ করেছিস, লাস্ট পর্যন্ত দেখবি তোদের লেগে আমাকে ফাঁসি দড়িতে ঝুলতে হবে।
আপনি উত্তেজিত হবেন না বড় ভাই, কে সাক্ষীর আসামি হয় তাকেই দেখবো। চিন্তা করেন না বড় ভাই, যে সাক্ষী দিতে যাবে তার বউ ছেলেকে ঘরে তুলিয়ে এনে তাকে ভয় দেখিয়ে দেবো, তাহলে আসে দিতে যাবে না।
<laughs> আরে অফিসার, হাসি বন্ধ করো। Anything wrong? আমাদের কাছে কমপ্লেন এসেছে কোনো একটা নির্জন গোডাউনের মধ্যে একটা মহিলাকে আপনি আটকিয়ে রেখে দিয়েছেন। <laughs> কি জি বলেন স্যার, সামান্য একটা মহিলাকে আটকিয়ে রাখবো আমি? আর কেন, কিসের জন্য জানতে পারি স্যার আপনার কাছ থেকে?
সত্যি বিকাশ দত্ত বাবু, আপনার জবাব নেই। ভগবান যে আপনাকে কি দিয়ে তৈরি করেছিল, বাঁদর কইতে গিয়ে শিব করে দিল। বন্দুকটা রাখছেন তাও আবার আমারই ঘাড়ে। কি বাড়া ভুং ভাং উং ভাং কথা বলছেন স্যার? ভদ্রভাবে কথা বলো, আমি কোনো চান্ডু বান্ডুর সাথে কথা বলতে চাই না। অফিসার, আমরা চান্ডু বান্ডু নয়, আমরা এমএলএ সাহেবের ডান হাত আর বাঁ হাত। সে তো বুঝতেই পারছি।
অফিসার, ভনিতা না করে কি হয়েছে বলো?
ফালতু নামের এক ব্যক্তি থানাতে কমপ্লেন করেছে আপনি নাকি তার বউকে কোনো একটা গোডাউনে লুকিয়ে রেখে দিয়েছেন তাকে মারধর দিয়ে।
আরে হামসাফার।
জি বড় ভাইজান।
শালা ফালতু, কত বড় শুয়োরের বাচ্চা, বৈধ হারামি ছেলে দেখেছিস? 6 মাস আমার কাছে খেললো দিলো পড়লো, সে গরিব অসহায় বলে তাকে থাকতে খেতে পিনতে জায়গা দিলাম, বাড়ি যাওয়ার সময় 3000 টাকা হাতে দিলাম, দেওয়া থানাতে মানে কি উল্টো পাল্টা বলে দেবে? শুনছিস তো?
হ্যাঁ তা তো শুনছি বড় ভাই, এ তো মানুষকে ভালোবাসাও তো দোষ মনে হয়েছে।
তাহলে বল এবার কি করবি তো?
স্যার, স্যার আমি বলতে চাইছি এই ইনফরমেশনটা সম্পূর্ণ মিস্টেক আছে। কি বলতে চাইছো কি তুমি? স্যার, আমাদের জনগণের সেবক দাতা এমএলএ বিকাশ দত্ত সাহেব এরকম একটা নিচ হারকাত করতেই পারে না। কোনো এক জায়গাতে মিস্টেক হয়েছে স্যার। যে ফালতু এমএলএ সাহেবের নামে থানাতে কমপ্লেন করতে এসেছিল, সে কি স্যার বাংলা মাল খেয়েছিল? সেটাকে আমি ওর মুখে মুখ দিয়ে শুনে দেখেছি নাকি সে মাল খেয়েছিল কি গাঁজা খেয়েছিল? সে মালের ঘরে কমপ্লেন করতে এসেছিল স্যার। তার বউ হচ্ছে দুশ্চরিত্রহীন। আমাদের এখানে তো 6 মাস ছিল, সে স্বামীকে একদমই ভালোবাসে না। সে যে 500 টাকা দেয় তার কাছে গিয়ে শুয়ে পড়ে। এমনও তো হতে পারে ফালতুর বউ 2-1 হাজার টাকার জন্য কোনো ব্যক্তির কাছে গিয়েছে, হয়তো সারা রাত কাছে তার সাথে নষ্টমি করছে, আর এদিকে বউকে খুঁজে না পেয়ে মদের ঘরে আমাদের এমএলএ সাহেবের নামে কমপ্লেন করেছে থানাতে।
ওটাই হবে স্যার, কারণ আমাদের এমএলএ সাহেবের চরিত্র ফুলের মতো পবিত্র।
শুধু ফুলের মতো পবিত্র কি বলছিস রে? রজনীগন্ধার মতো খুশবু করে রে আমার চরিত্র।
ঠিকই বলছে স্যার, বড় ভাইকে এরকম কথা বলা উচিতই হলো না আপনার। <laughs> আমি জিজ্ঞেস করতে এসেছিলাম রে খ্যাপা, একটু ঘাবড়ে গেলে কি করে হবে? লালটু বাবু। Yes sir. ফালতু ইনফরমেশনটা সঠিক দিল কি ভুলভাল দিল তাকে ডাক করে একবার দ্বিতীয়বার জিজ্ঞেস করা হোক তো। ওকে স্যার, ডাক করা হবে। এমএলএ বিকাশ দত্ত বাবু, প্লিজ এভরি don't mind.
না না, এ সামান্য একটু কথা কি আর মনে করবো।
Okay, thank you. চলো। জি স্যার।
বড় ভাই, দেখলেন তো, মানুষকে কমজোরি ভাবাটা উচিত লয়।
ফালতু ছিল একটা নেংটি ইঁদুর।
আর এই নেংটি ইঁদুর থেকে ঝড়াম করে বাঘ হয়ে গেল। মার্ডার করে দেবো ফালতুকে?
না, এখন আমাকে একটু ভাবতে দে। তুই আমাকে একবার ওই মাগিটার কাছে নিয়ে চো।
হ্যাঁ বড় ভাই, চলো। কেস তো প্রচুর ঘাবলা রে।
হ্যাঁ কাদা, সেটাই দেখছি।
এই যে মাঙ্কু সোনা, এইদিকে একবার তাকাও।
বস, এই তো তোমার সেই লাল পরি, এবার একটু ঠোঁটে চুমু খাইলাও। তোমাকে এত ভালোবাসি আমি, তারপরে তুমি কেন আমার ঘর থেকে পালাচ্ছিলে আমাকে না বলে?
তা আমি কি করবো? আমার স্বামী আমাকে নিয়ে যাচ্ছিল বাড়িতে।
তোমার স্বামী তোমাকে বাড়ি নিয়ে যাচ্ছিল বলে তুমি চলে যাবে? তুমি আমার কথাটা একবার চিন্তা ভাবনা করবে না? আমি যে তোমাকে 6 মাস ঘরে রেখে দিয়ে তোমার জৈবনের রস খেলাম, সেই রস খেয়ে আমার নেশা হয়ে যায়নি? এটা কেন তুমি যাওয়ার আগে একবারও ভাবলে না যদি সেই রস আমি না খেতে পাই তাহলে আমি মাতাল হয়ে পড়বো? তুমি ওই শালা ফালতুর কথা শুনে তুমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছ।
আপনার তো বউ চলে এলো বাড়িতে, তাহলে আবার আমি কি করবো?
আমি আমার বউকে চাই না, আমি চাই শুধু তোমাকে।
এত জালিম হইও না এমএলএ সাহেব, এত অত্যাচার করো না। 6-6টা মাস তো তুমি আমাকে মনে প্রাণে হস্তগত করলে, এবার তুমি আমাকে যেতে দাও, কারণ আমার স্বামীরও তো পরাণ কাঁদছে আমার কাছে থাকার জন্য।
তুমি যদি বলো তোমার স্বামীর উপরে টিকিট কেটে দেওয়ার ব্যবস্থা করছি আমি।
না, তুমি আমার স্বামীকে কিচ্ছু বলবে না, তুমি আমার স্বামীকে মারবেও না, কিছুই বলবে না।
তাহলে এইখান থেকে যাওয়ার আর চেষ্টা করো না, ঠিক আছে? তুমি এইখানেই থাকবে, এই ঘরেই থাকবে। আমার যখন মন যাবে তখন আসবো, খাওয়া পড়া সব তোমাকে এখানেই দেবো আমি, কোথাও যাওয়ার দরকার নাই তোমার। বুঝতে পেরেছো তো কথাটা?
জোর করে সব পাওয়া যায় এমএলএ সাহেব, কিন্তু কোনো নারীর মন পাওয়া যায় না।
মন আমার দরকার নাই, তোমার শরীরটা পেলেই হবে আমার।
মন নিলে পারে কষ্ট হবে, আর শরীর নিলে আরাম হবে। লাগে ওস্তাদ।
তুই চুপ, তুমি এই ঘরের ভিতরেই থাকবে, ঠিক আছে? আর আমি যখন মন তখন আসবো, তুমি আমার রানীর মতো, তুমি আমার কোলে বসে আমাকে শুধু মদ খাওয়াবে, আর আমি শুধু তল পেটে হাত বুলাবো তোমার।
ভালো আমার ভালো লাগে না, 6 মাস তো তুমি সব জায়গাতে হাত বুলালে, তারপরেও এখনো তোমার মন চাইছে।
কি ল্যাওড়া গুলি করে দেবো বাড়া, কোনে বাদি সব সমস্যার সমাধান মিটিয়ে দেবো কোনি। তোকে তো আমি সব কিছু দেবো বলছি, তাও আবার ওই তোর ভাতারের নুনু নাই, তার সাথে যাওয়ার কথা খিচামিচি করছিস কেন বাড়া? মেরে দেবো বাড়া তোর স্বামীকে।
তুমি ওকে মেরো না, তুমি যা বলবে আমি তাই করবো।
হ্যাঁ, সোজা রাস্তায় এসো।
ওস্তাদ, কাল থেকে ও কিছুই খাইনি কো।
তাকে বলছিস না কেন বুকাচুদা?
এই বলবো বলবো করে বলতে পারিনি।
ঠিক আছে, তাড়াতাড়ি গৌতমের দোকান যা, ডবল লেগ পিস ডবল আন্ডা দিয়ে এক প্লেট বিরিয়ানি নিবি আর 1 লিটার জল নিবি।
আর আচার নেবো লেগে?
বিরিয়ানির সাথে আচার খাও তো তুমি? কি হলো, বিরিয়ানির সাথে আচার খাও তো নাকি?
না, আচার খাই না আমি।
প্যাট হোক প্যাট হোক, তবে তো আচার খাবে।
তুই যা যা যা, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ যাচ্ছি বস।
তুমি কেন বুঝো না শোনা আমার ভিতরের হার্টবিটটা? বউ ঘরে যতই থাকুক, ভালোবাসার মানুষের মধ্যে অনেক পার্থক্য আছে। তোমাকে দেখলেই সব সময় জড়িয়ে ধরে আদর করতে ইচ্ছা হয়, এটা কেন বুঝো না তুমি বলো তো? সব সময় আমার কাছ থেকে পালাবো পালাবো ধান্দা কেন? আমি তোমায় ভালোবাসতে পারছি না, না ভালোবাসা দিতে পারছি না, না আমি তোমাকে করতে পারছি না, কি অভাব আছে আমার কাছে বলো? আমি একটা এমএলএ, আমি নোংরামো করতে চাইলে হাজার নোংরামো করতে পারি, কিন্তু সমাজে আমার একটা মান সম্মান আছে, সেই জন্য আমি গোপনে এই কাজগুলো করি। এটা কেন তুমি বুঝো না বলো তো?
আমি আর এইভাবে রক্ষিতা হিসাবে তোমার কাছে তাহলে থাকবো না, তুমি আমাকে বিয়ে করে নাও। অতই যদি তুমি আমাকে ভালোবাসো, অতই যদি তুমি আমাকে মনে প্রাণে চাও, আমার শরীরকে না চাও, তুমি যদি থাকতেই না পারো, তাহলে আমাকে বিয়ে করো।
তুমি বলছো তোমাকে বিয়ে করবো?
হ্যাঁ, তুমি আমাকে স্ত্রীর অধিকার দাও, তুমি আমার স্বামী হও, তাহলে আমার আর কোনো ভয় থাকবে না। তুমি আমাকে বিয়ে করো।
তুমি বলছো?
হ্যাঁ, তুমি আমাকে বিয়ে করো, তুমি যেখানে রাখবে আমি সেখানেই থাকবো, আমার তো আর কোনো ভয় থাকবে না, তুমি আমার স্বামী হয়ে থাকবে, তুমি আমাকে বিয়ে করো।
ঠিক আছে, আজকেই গিয়ে মন্দিরে তোমাকে সিঁদুর দান করবো, চলো।
হুম, চলো।